এক ফোঁটাও তেল ছাড়া বিনা তেলে ভাজো চিঁড়ে। একদমই ঠিক শুনেছ, চিঁড়ে ভাজতে আর কোনো রকম তেল লাগবে না। চিঁড়ে, বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা সব কিছুই ভাজবো তেল ছাড়া, একদম স্বাস্থ্যকরভাবে। কিভাবে বাড়িতে বিনা তেলে মানে এক ফোঁটাও তেল ছাড়া এই স্বাস্থ্যকর চিঁড়ে ভাজা বানাতে হবে এবং স্বাদেও হবে সেরা সেরা এবং একবার বানিয়ে 6 মাস রেখে দিতে পারবে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে চিঁড়েটা দেখিয়ে দিই। দুরকম চিঁড়ে হয়, একটা পাতলা চিঁড়ে, একটা মোটা চিঁড়ে। তো এই সরু আর মোটা চিঁড়েটা দিয়ে কিন্তু চিঁড়ে ভাজতে হবে, পাতলা চিঁড়ে দিয়ে ভাজতে যাবে না। এই সরু আর যে লম্বা চিঁড়ে সেটা দিয়েই কিন্তু ভাজতে হবে, মানে যে মোটা চিঁড়ে সেটা দিয়ে ভাজতে হবে। আর এই চিঁড়েটাকে কিন্তু অবশ্যই চেলে নেবে, এক্সট্রা যে ধুলো থাকে সেটা কিন্তু চলে যাবে। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমাদের সবার বাড়িতেই থাকে। লবণটাকে খুব ভালো করে উত্তপ্ত গরম করতে হবে। প্রথমেই বলেছি কোনো রকম তেলের ব্যবহার করব না, তেলের পরিবর্তে নিয়েছি এখানে লবণ। লবণটাকে দেখো একদম ঝুরঝুরে করে করে নিয়েছি আর একদম ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। লোতে করে এক মুঠো চিঁড়ে দিয়ে দিয়েছি। চিঁড়েটাকে খুব ভালো করে 10 থেকে 15 সেকেন্ড ভাজবো, তার বেশি ভাজার দরকার নেই। 10 থেকে 15 সেকেন্ড ভাজলেই কিন্তু চিঁড়ে ভাজা হয়ে যাবে। অতিরিক্ত ভাজতে গেলে কিন্তু চিঁড়েটা কালো হয়ে যাবে বা পুড়ে যাবে। তারপরে এই লবণ সহ চিঁড়েটাকে একটা স্ট্রেনারের ওপর নিয়ে ভালোভাবে চেলে নেব। এইভাবে চেলে নিলেই একদম মচমচে চিঁড়ে ভাজা রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। তেল দিয়ে চিঁড়ে ভাজলে যতটা ফুলকো হয় অতটা ফুলকো হবে না, এটা ঠিকই, কিন্তু একদম মুচমুচে হবে, স্বাদে কোনো পার্থক্য হবে না। আবার এখানে বলে দিই, লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গেই আবার দিয়ে দিলাম। আবার একই প্রসেস, এই গরম লবণের মধ্যে মানে উত্তপ্ত গরম লবণের মধ্যেই চিঁড়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর তোমাদের অনেকেরই মনে হতে পারে যে চিঁড়ের মধ্যে লবণাক্ত ভাব আসবে কিনা। লবণকে খুব বেশি উত্তপ্ত গরম করে নিলে তার মধ্যে লবণাক্ত ভাব আর কোনোভাবেই চিঁড়ের মধ্যে বা যে কোনো কিছুই ভাজা হোক না কেন তার মধ্যে আসবে না। এর আগে আমি বিনা তেলে মানে লবণের মধ্যে ফুচকা ভেজেও তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আজকে আমি দেখিয়ে দিলাম কিভাবে বিনা তেলেই লবণ দিয়ে চিঁড়ে ভাজা যায়। চিঁড়ের মতো একই রকমভাবে আমি লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা 4টে দিয়েছি, এটাও একদম মচমচে করে ভেজে নেব। তো শুকনো লঙ্কা দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপরে কারি পাতা ভেজে নেব। কারি পাতাটা দিলে খেতে ভালো লাগে চিঁড়ে ভাজার মধ্যে। তো কারি পাতাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিনিট খানেকের মধ্যেই দেখবে এটা একদম মচমচে হয়ে যাবে। তো একদম মচমচে হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বিনা তেলে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। তেল স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়, অনেকেই তেল ছাড়া রেসিপি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত রেসিপি। এবার আমি কাঁচা চীনাবাদাম ভেজে নিচ্ছি। চীনাবাদামটা যখন দেখবে মাঝখান থেকে ফেটে গেছে এবং একটা আওয়াজও হবে লবণের মধ্যে, তখন তুলে নেবে আর খুব ভালো করে লবণটাকে ঝরিয়ে নেবে। এভাবে আমি একে একে সমস্ত কিছুই ভেজে নিয়েছি। প্রথমে চিঁড়ে ভাজলাম, তারপর আমি শুকনো লঙ্কা, কারি পাতা, বাদাম সবই ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো চিঁড়েটা কতটা মচমচে হয়েছে। আবারও বলছি, তেল দিয়ে আমি চিঁড়ে ভাজা দেখিয়েছিলাম, তেলে ভাজলে একটু বেশি ফুলকো হয়, লবণে ভাজলে অতটা ফুলকো হবে না ঠিকই চিঁড়ে ভাজা, কিন্তু স্বাদে কোনো পার্থক্য হবে না আর একদম মচমচে হবে। আর একবার বানিয়ে তোমরা কোনো এয়ারটাইট পাত্রে 6 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। এবারে দেখো খুব সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে আমি আমচুর পাউডার দিলাম, এবারে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। এগুলো আমাদের সবারই বাড়িতে থাকে, তো যার যেটা বাড়িতে থাকবে দিয়ে দেবে। একটু ঝুরি ভাজা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যেটা থাকবে না সেটা বাদ দিতে পারো, অসুবিধা নেই। একসাথে মিশিয়ে নিলাম। তো এবারে আমি বলে দিই, যদি এয়ারটাইট কন্টেনারে স্টোর করো তাহলে লবণটা মেশাবে না, যখন খাবে বিট লবণটা মিশিয়ে নেবে। তো এটাই হচ্ছে ব্যাপার, লবণটা কিন্তু মেশানো যাবে না। তৈরি হয়ে গেল তেল ছাড়া বিনা তেলে স্বাস্থ্যকর চিঁড়ে ভাজা। এইভাবে বন্ধুরা বানাবে, কোনো রকম লবণাক্ত ভাব আসবে না, দুর্দান্ত টেস্ট হবে এবং একদম মচমচে হবে আর অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলকে ধন্যবাদ।